পদ্মা নদীটি মারা গেছে, সেই ইলিশ মাছও দেখা যায় না। রাজবাড়ী দৌলতদিয়ার পদ্মা নদীটি দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আমাদের রাজবাড়ী দৌলতদিয়ার ফেরিঘাট আর আমাদের পদ্মা নদীটি দেখেন। পদ্মা নদীটি মারা গেছে, জায়গায় জায়গায় চর উঠে গেছে, আর আগের মতো সেই ইলিশ মাছও দেখা যায় না বেশি একটা, কারণ পানি নেই, পানি কমে গেছে।
ও পদ্মা নদী রে, সর্বনাশা পদ্মা নদী, তোর কাছে সুধায় বলা মারে তোর কি রে আর কুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই। পারির আশায় তাড়াতাড়ি সকালে বেলায় ধরলাম পারি, পারির আশায় তাড়াতাড়ি সকালে বেলায় ধরলাম পারি।